ঘুরান ঘুরান, এমনি একটু ধরেন, লটকে ধরেন, লটকে ধরেন, লটকে ধরেন।
নদীতে যাই তো যাওয়ার পরে মনে করেন হেয়া পরে সমিতিওয়ালারা চিল্লাপিল্লা করে, টাকা পয়সা দিতে পারি না। এরপর মনে করেন তেলের দাম বাড়তি, লিটার 120 টাকা। এরপরে এই নদীতে গেলে মনে করেন তেলের দোকানে দিতে পারি না, নিজেরও নিতে পারি না, মনে করেন বাপ মায় অসুস্থ হয়ে করে চালাইতে পুরো অসুবিধা, এই সমস্যা।
মূলত 2 মাসের অভিযানটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে যে মাছ পাওয়ার কথা ছিল, কিন্তু সেই পরিমাণ তুলনামূলক মাছ না পাওয়াতে জেলেরা যে 2 মাসে যেই সমস্ত ঋণ কিরা খাইছে ওগুলা এখন তারা দেয় না, কিন্তু তারা পরিশোধ করতে পারছে না এবং ব্যবসায়ীরও লসের মধ্যে আছে, ব্যবসায়ীরও ক্ষতিগ্রস্ত, কারণ 2 মাস পরে তাদের <coughs> মাছ পাওয়ার কথা ছিল, মাছ পাইলে তাদের ইনকাম হইতো, কিন্তু সেই তুলনামূলকভাবে কোনো ইনকাম হচ্ছে না।
আপনারা আড়তদার মালিকরা কেমন ক্ষতিগ্রস্ত?
আমরা আড়তদার মালিকরা প্রায় অনেক ক্ষতিগ্রস্ত বিগত বছরের তুলনায়, যা মানে পুষিয়ে ওঠার কোনো সম্ভাবনা নাই। শহর দেনা আছি এবং দেশে বিভিন্ন ব্যাংকে দেনা আছি, লোন করা আছে, কারণ এইটার উপরে ডিপেন্ড করে আমাদের কিস্তিগুলা দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা ওগুলা দিতে পারছি না। এখন মানে যে কিস্তি ব্যাংক কর্তৃপক্ষ খুব প্রেশারি দিচ্ছে।
মাছ থাকার কথা, সে পরিমাণ মাছ তো এখন নদীতে নাই। তো এই এখন ভরা মৌসুমে সে পরিমাণ মাছ থাকার দরকার ছিল, এখন আমরা সে পরিমাণ মাছ পাইতেছি না। আমরা তো এখন নদীতে যাইতে পারি না, মাছ নাই, তো এই তার জন্য আমরা এখন নদীতেও যাই না, ঠিক আছে। আমগো সমিতি আছে, এনজিও কিস্তি আছে, তারা আমগো অনেক ডিস্টার্ব করতেছে, আমরা এখন ঠিক মতো খাইতে পারি না, এই কারণে আমরা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাকে। আর এখন সরকার যদি আমগরে কোনো কাজ কাম দিত, আমরা নদী যাইতাম না, আর কাজ কাম করতাম।
কেরোয়ার বক্স কি আনারস হুন্ডা।
ইলিশ নাই তো নদীতে।
যে ছোট বাচ্চাগুলা, এই ইলিশের বাচ্চাগুলো এখানে আশ্রয় গ্রহণ করে এবং আশ্রয় গ্রহণ শেষে এটা সাগরে মাইগ্রেট করে চলে যায়। এবং একই সাথে আমাদের এই যে মে এবং জুন মাস, এই দুটো মাস বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম থাকে এবং সাথে উজানে যে স্বাদু পানির চাপটা এটাও কম থাকার কারণে সাগর থেকে ইলিশ মাছগুলো আমাদের এখানে ডিম ছাড়তে খুব কম পরিমাণে আসে। এ কারণে মে জুন এই দুটো মাস আমাদের ইলিশের প্রাপ্যতা তেমন একটা দেখা যায় না। এ দেখা যাওয়ার না যেহেতু দেখা যায় না, এই কারণেই আমাদের এখানে ইলিশের ঘাটতি দেখা যাচ্ছে। এখন ইলিশ কম ধরা পড়ছে। জুলাই মাসের মাঝামাঝিতে যখন বর্ষা শুরু হবে এবং বৃষ্টিপাত দেখা দেবে এবং উজানে স্বাদু পানির চাপটা আসবে, তখনই আবার ইলিশগুলো ঢুকবে, তখন থেকে জেলেরা আবার পর্যাপ্ত ইলিশ পাবে।